শহরের কোলাহল, কাজের ব্যস্ততা আর মানুষের ভিড়ের মধ্যেও আমরা সবাই যেন একটি অদৃশ্য বন্ধনে বাঁধা। এই বন্ধনটা কোনো দড়ি, কোনো শিকল বা কারাগারের লোহার গেট নয়। এটি আরও শক্তিশালী বন্ধন, যার নাম প্রযুক্তি। আমরা ভাবি এই স্মার্টফোন, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া আমাদের জীবন সহজ করে দিয়েছে, কিন্তু আমরা আসলেই কি এগুলোকে নিয়ন্ত্রণ করি, নাকি এগুলো আমাদের নিয়ন্ত্রণ করে? একটা অদৃশ্য হাত আমাদের ইচ্ছাকে পরিবর্তন করছে, আমাদের চিন্তাকে গাইড করছে, আমাদের সময় কেড়ে নিচ্ছে। আর আমরা হয়তো বুঝতেই পারছি না কবে থেকে আমরা এই ডিজিটাল দাসত্বের শিকার হয়ে গেছি। সময়টা খুব বেশি আগের নয়, মানুষ যখন এখনকার মতো এত প্রযুক্তি নির্ভর ছিল না। সকালে ঘুম থেকে উঠে খোলা বাতাসে হাঁটাহাঁটি, চায়ের কাপে চুমুক দিয়ে পত্রিকা পড়া কিংবা বন্ধু বান্ধবের সাথে চায়ের দোকানে আড্ডা দেওয়া, এসবই ছিল সাধারণ অভ্যাস। কিন্তু এখন সকালে ঘুম থেকে উঠেই হাত চলে যায় ফোনের দিকে। ইনস্টাগ্রামে কে নতুন পোস্ট দিল, ইউটিউবে নতুন কি ভিডিও আপলোড হলো, ফেসবুকে কার স্ট্যাটাস ভাইরাল হলো, এসব দেখতে দেখতে কখন যে আধ ঘন্টা কেটে যায় বুঝতেই পারি না। অফিসে যাওয়ার সময়, লাঞ্চ ব্রেকে, এমনকি রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত এক স্ক্রিনের আলো আমাদের চোখে লেগে থাকে। আর এই আলো আমাদের চোখে যত পড়ে, ততই আমরা এর প্রতি আসক্ত হয়ে যাই। কিন্তু এটা শুধু আসক্তি নয়, এর পিছনে রয়েছে অনেক গভীর এক পরিকল্পনা। আমরা হয়তো ভাবি আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি, কিন্তু আসল সত্য হলো সোশ্যাল মিডিয়া আমাদের ব্যবহার করছে। ফেসবুক, ইউটিউব, টিকটক সবাই চায় আমরা যেন তাদের প্ল্যাটফর্মে বেশি সময় দিই। তারা আমাদের পছন্দ অনুযায়ী কন্টেন্ট সাজিয়ে দেয়, আমাদের আগ্রহের জিনিস সামনে নিয়ে আসে, যাতে আমরা বারবার ফিরে আসি। একটা পোস্টে লাইক দিলে তার মতো আরও হাজারটা পোস্ট সামনে চলে আসে। একটা ভিডিও দেখলে এমন সব সাজেস্টেড ভিডিও আসে যা দেখতে দেখতে আমরা সময়ের হিসাব ভুলে যাই। এই পুরো সিস্টেমটাকে ডিজাইন করা হয়েছে আমাদের মস্তিষ্কের দুর্বলতাকে কাজে লাগিয়ে। কিন্তু প্রযুক্তি শুধু আমাদের সময় কেড়ে নিচ্ছে না, বরং আমাদের ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলছে। আমরা কি খুঁজছি, কি দেখছি, কি শুনছি, সব কিছু ট্র্যাক করা হচ্ছে। গুগল জানে আপনি কি চান, ফেসবুক জানে আপনি কিসে আগ্রহী, এমনকি ইউটিউবও জানে আপনি কী ধরনের ভিডিও পছন্দ করেন। আমরা নিজেদের তথ্য নিজেরাই তুলে দিচ্ছি বড় বড় প্রযুক্তি কোম্পানির হাতে, বিনিময়ে কিছু বিনোদন, কিছু সহজ সুযোগ সুবিধা আর কিছুক্ষণ আনন্দ। অথচ বুঝতে পারছি না একদিন এই তথ্যই আমাদের বিরুদ্ধে ব্যবহার হতে পারে। আমরা ফোনে যে কোনো অ্যাপস ডাউনলোড করে সেটিকে লগ ইন করার জন্য ফোন নাম্বার, জন্ম তারিখ, এমনকি ফোনের ওটিপি পর্যন্ত দিয়ে দিই। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে এই নিয়ন্ত্রণ আরও ভয়াবহ রূপ নিচ্ছে। এখন আর আমাদের চিন্তার স্বাধীনতাও আমাদের হাতে নেই। আপনি যদি যে কোনো বিষয়ে একবার গুগলে সার্চ করেন, এরপর থেকে ইউটিউব ও ফেসবুকে সেই বিষয়েরই কন্টেন্ট আসতে থাকে, কারণ এই সকল অ্যাপসের সাথে গুগলের লিঙ্ক আছে। আপনি যে দৃষ্টিভঙ্গি নিয়ে পৃথিবীকে দেখতে চান, প্রযুক্তি সেটাই আপনার সামনে উপস্থাপন করবে। ফলে একটা সময়ে গিয়ে আপনি আপনার নিজের মতামত গড়ে তুলতে পারবেন না, কারণ আপনার সামনে তখন আসল তথ্যের চেয়ে অ্যালগোরিদম দ্বারা সাজানো তথ্যই বেশি থাকবে।
এই পুরো চক্র থেকে বার হওয়া খুব একটা সহজ নয়, বিশেষ করে যখন পুরো বিশ্বটাই প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি এর থেকে মুক্ত হতে চাই? স্মার্টফোন ছাড়া আপনার একটা দিন কল্পনা করুন, কোনো সোশ্যাল মিডিয়া ছাড়া আমাদের জীবন কেমন হবে? এসব প্রশ্নের উত্তর কঠিন, কারণ আমরা এতটাই অভ্যস্ত হয়ে গেছি, এতটাই বন্দী হয়ে গেছি যে এখন প্রযুক্তির বাইরে আমাদের জীবনকে অসম্ভব মনে হবে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, শুধু বড়রা নয়, শিশুরাও এখন এই প্রযুক্তির শিকার। আগে যেখানে শিশুরা মাঠে খেলতো, গল্পের বই পড়তো, সেখানে এখন একটা হাতে মোবাইল ধরিয়ে দিলেই তারা চুপ হয়ে যায়। তারা বাস্তব দুনিয়ার থেকে ভার্চুয়াল জগৎকে বেশি আপন মনে করে। এই প্রজন্ম যদি শুরু থেকেই প্রযুক্তির এই ফাঁদে আটকে যায়, তাহলে ভবিষ্যতে কি তারা আর কখনো স্বাধীন চিন্তা করতে পারবে? তাহলে কি আমরা সত্যিই প্রযুক্তির দাস হয়ে গেছি? আমাদের প্রতিটি পদক্ষেপ কি কোনো অদৃশ্য শক্তির দ্বারা নিয়ন্ত্রিত, নাকি এখনও আমাদের হাতে সময় আছে এই দাসত্ব থেকে বেরিয়ে আসার? উত্তর সহজ নয়, কারণ প্রযুক্তি আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে গেছে। এই প্রযুক্তিগত দাসত্বের বিপদ সম্পর্কে অনেক আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন বিজ্ঞানী ও দার্শনিকরা। 1948 সালে নরবার্ট উইনার বলেছিলেন, মানুষ যদি প্রযুক্তিকে নিঃশর্তভাবে অনুসরণ করে তবে সে একদিন নিজেই নিজের শত্রু হয়ে উঠবে। তার এই সতর্কবাণী আজ ভয়ঙ্করভাবে সত্য প্রমাণিত হচ্ছে। এছাড়াও বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিংও একবার বলেছিলেন, এআই মানবজাতির জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে যদি একে নিয়ন্ত্রণে না রাখা যায়। তিনি শুধু ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা করেননি, বরং এর নিয়ন্ত্রণহীন প্রসারের দিকেও নজর দিতে বলেছিলেন। এমনকি ইলন মাস্কও বহুবার সতর্ক করেছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা এমন এক দৈত্য হয়ে উঠেছে যাকে সময় থাকতে থাকতে নিয়ন্ত্রণে না আনলে একদিন এটি আমাদের গ্রাস করে ফেলবে। তার মতে এআই হচ্ছে পারমাণবিক বোমার চেয়েও বড় হুমকি। এই সতর্কবার্তাগুলো আজ বাস্তব হয়ে উঠেছে, শুধু চিন্তার উপর নয়। এআই এখন চাকরির বাজারেও প্রবল আঘাত হানছে। ব্যাংক, রেস্টুরেন্ট, এমনকি সাংবাদিকতার মতো ক্ষেত্রেও এআই রোবট কাজ করছে, মানুষের জায়গা দখল করে নিচ্ছে। নিরলস, অল্প খরচে দ্রুতগতির রোবট। 2023 সালে আমেরিকান প্রযুক্তি সংস্থা গার্টারের এক রিপোর্টে বলা হয়, বিশ্বব্যাপী প্রায় 30% চাকরি এআই দ্বারা পরিচালিত হবে আগামী 10 বছরের মধ্যে। এর মধ্যে রয়েছে কাস্টমার সার্ভিস, হিসাবরক্ষক, এমনকি সৈন্যবাহিনীর মতো চাকরিও। আমরা যদি শুধু দক্ষতাকে নয়, বরং মানবিক অনুভূতিকে মূল্য দিই, তাহলে বুঝব এই যন্ত্র ধীরে ধীরে আমাদের থেকে সহানুভূতি, কষ্ট, মমতা, আবেগ সব কিছু কেড়ে নিচ্ছে। কারণ এআই কোনোদিনও ক্লান্ত হয় না, বিরক্ত হয় না, বিরতি চায় না। যেখানে আগে একজন শিক্ষক হতেন ছাত্রদের অনুপ্রেরণার উৎস, সেখানে এখন শিক্ষার্থী ইউটিউব বা চ্যাটবট থেকে উত্তর খোঁজে। প্রযুক্তি হয়তো উত্তর দিচ্ছে, কিন্তু ভালোবাসা দিতে পারছে না। আর এই ভালোবাসার অভাবেই গড়ে উঠছে এক নিঃসঙ্গ প্রজন্ম।
তবে এআই বর্তমানে শুধু বিশ্লেষণ করছে না, কবিতা লিখছে, চিত্র আঁকছে, গল্প বলছে। কিছুদিন আগেও যা ছিল মানুষের সৃষ্টিশীলতার ফল, আজ তা মেশিনের কোডে বন্দি। আমরা ধীরে ধীরে আমাদের কল্পনা শক্তিকেও হারিয়ে ফেলছি। আর এই রোবট বা চ্যাটবট কোনোদিনও ভুল স্বীকার করে না। ভুল হলে মানুষ শেখে, কিন্তু মেশিন শুধু ডেটা সংশোধন করে। ফলে মানবজাতি যদি একদিন নিজে চিন্তা না করে, তাহলে একসময় চিন্তা করার ক্ষমতাই নষ্ট হয়ে যাবে। শুধু ব্যক্তিগত জীবনেই নয়, রাজনীতিতেও প্রযুক্তি প্রবেশ করছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এখন নির্বাচন পূর্বাভাস দিচ্ছে। এমনকি কোনো কোনো দেশে নির্বাচনী ক্যাম্পেইনে ব্যবহার করা হচ্ছে ভুয়া ভিডিও বা ভয়েস ক্লোনিং। ফলে সত্য আর মিথ্যার সীমারেখা হারিয়ে যাচ্ছে। উদাহরণ হিসাবে নেওয়া যেতে পারে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের এই ভিডিওটিকে। সম্প্রতি পাকিস্তানে নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু ইমরান খান কারাগারে বন্দী থাকায় সরাসরি প্রচারে অংশ নিতে না পারলেও তার রাজনৈতিক দল কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করে এই ভিডিওটিকে তৈরি করে,
The name of Allah, the most gracious, the most merciful. It is you we worship and you we ask for help, my fellow Pakistanis.
যেখানে ইমরান খানের কণ্ঠ ও চেহারা নিখুঁত মিল রেখে একটি বার্তা জনগণের উদ্দেশ্যে প্রকাশ করা হয়। এআই শুধু খবর বা গানের জগতে নয়, আমাদের বিচার ব্যবস্থার মধ্যেও ঢুকে পড়েছে। যুক্তরাষ্ট্রের কিছু অঙ্গরাজ্যে বিচারকদের সহায়তায় এআই ব্যবহার করা হচ্ছে, যাতে অপরাধীর শাস্তি নির্ধারণ করা যায়। কিন্তু একবার চিন্তা করে দেখুন, একটি সফটওয়্যার কিভাবে মানুষের মন বুঝতে পারবে? অতীতেও যখন কোনো প্রযুক্তি এসেছে, তখন বলা হয়েছে তা মানুষের উপকারে আসবে। যেমন পারমাণবিক শক্তি আবিষ্কৃত হয়েছিল বিদ্যুৎ উৎপাদনের জন্য, কিন্তু তা হয়ে দাঁড়ায় মানব ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র। ঠিক একইভাবে এআই যেভাবে অগ্রসর হচ্ছে, তা একদিন মানবজাতির অস্তিত্বকেও প্রশ্নের মুখে ফেলতে পারে। ইউএন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক সমীক্ষায় বলা হয়েছে, বিশ্বে ডিজিটাল বিভাজন দিন দিন বাড়ছে। উন্নত দেশগুলো যেখানে প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করে চলেছে, সেখানে উন্নয়নশীল দেশগুলো প্রযুক্তির দাসত্বেই আটকে যাচ্ছে। এতে বিশ্বব্যাপী বৈষম্য আরও বেড়ে যাচ্ছে। আর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, যতই এই প্রযুক্তি আমাদের নিয়ন্ত্রণ করুক না কেন, আমরা নিজেরাই তা গ্রহণ করছি, যেন আমাদের গলায় কেউ শিকল পরিয়ে দিচ্ছে আর আমরা খুশি মনে বলছি এই শিকল খুব আরামদায়ক। স্মার্টফোন, smart TV, smart watch সব কিছু যেন এখন স্মার্ট, শুধু আমরা ছাড়া। কারণ আমরা ভাবছি এগুলো আমাদের সময় বাঁচাচ্ছে, অথচ এই সময়ই একদিন আমাদের হাতে আর থাকবে না। মানুষ এখন আর নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিচ্ছে না, বরং প্রযুক্তি কি দেখাবে সেটাই তার চিন্তা নির্ধারণ করছে। কারণ আমরা টিভিতে অ্যাড দেখে প্রোডাক্টের কোয়ালিটি বিবেচনা করি, আপনি কি কিনবেন, কোথায় যাবেন, সবই যেন ঠিক করে দিচ্ছে মেশিন। তাহলে কি আমরা এক নীরব বিপ্লবের শিকার, যেখানে কোনো রক্তপাত নেই, কিন্তু চিন্তার স্বাধীনতা ছিনিয়ে নেওয়া হচ্ছে?
এই প্রশ্নগুলো থেকেই জন্ম নেয় এক নতুন আশঙ্কা। মানুষ কি কেবল একটি ডেটা হয়ে যাবে? একটা সংখ্যার মধ্যে গড়ে উঠবে তার পরিচয়, জীবন ও মৃত্যু? তবে এখনও সময় আছে। যদি আমরা সচেতন হই, প্রযুক্তিকে যতটা প্রয়োজন ততটা ব্যবহার করি, তার দাস না হয়ে বরং তার মালিক হই, তবে হয়তো এই যাত্রা থামানো যাবে। কিন্তু তার জন্য প্রয়োজন হবে মানসিক প্রস্তুতি, সাহস আর সতর্কতা। কারণ দিন শেষে প্রযুক্তি মানুষ সৃষ্টি করেছে এবং চাইলে মানুষই পারে প্রযুক্তিকে থামাতে।